দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশে তীব্র গরমের কারণে মানুষ অস্থির এবং দিশেহারা হয়ে পড়েছে। ঠিক একই সময় আফগানিস্তানে বইছে শান্তির সুবাতাস। মাত্র ১৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় রাখার মাধ্যমে শান্তিতে দিন পার করছে আফগানিস্তানের সাধারণ জনগণ। বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
আফগানিস্তানের রাজধানী কাবুল সহ বিভিন্ন অঞ্চলে সবুজ শ্যামল পরিবেশে মানুষজন বিশ্রাম করছে, এ ধরনের দৃশ্য দেখা যাচ্ছে। দেশটির শান্তিকামী মানুষ এখানে অবসরের সময় পার করছে। আবহাওয়া, জলবায়ু বা বাতাসের কোয়ালিটির কথা বিবেচনা করলে দক্ষিণ ও দক্ষিণ পূর্বের অনেক দেশ আফগানিস্তান থেকে পিছিয়ে আছে। গবেষণার রিপোর্ট অনুযায়ী বায়ু দূষণ বেশি হচ্ছে এরকম দেশের তালিকায় আফগানিস্তানের অবস্থান ৮৬তম। এই তালিকায় বাংলাদেশ সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশ তালিকার উপরের দিকে রয়েছে। আফগানিস্তানের পরিবেশ এবং বায়ুর মান আরও উন্নত করতে ধাপে ধাপে অনেক পদক্ষেপ গ্রহণ করছে দেশটির বর্তমান সরকার। রাজধানী কাবুল সহ বড় বড় শহরে পরিকল্পিত উপায়ে বিশাল পার্ক এবং উদ্যান গড়ে তোলা হচ্ছে। অজস্র গাছ রোপণের মাধ্যমে দূষণের মাত্রা শূন্যে নামিয়ে আনতে কাজ করছে আফগানিস্তান সরকার। নিউ কাবুল সিটি নামে নতুন শহর নির্মাণে কাজ করছে বর্তমান সরকার। নতুন শহরে পর্যাপ্ত উদ্যান, পার্ক ও গাছপালার পাশাপাশি পানির ব্যবস্থা যেন থাকে সেটি নিশ্চিত করতে চাইছে প্রশাসন। এতে করে ভবিষ্যতে সেখানকার তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে। এতে করে অপ্রকৃত নগরায়নের মাধ্যমে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে না। জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষার বিষয়টি আফগানিস্তান সরকার এতটা গুরুত্ব দেবে সেটা অনেকেই আগে ভাবতে পারেনি। অনেকেই আফগানিস্তান নিয়ে নেতিবাচক ধারণা পোষণ করলেও সরকার এ বিষয়ে সফলতা দেখাতে সফল হয়েছে। আফগানিস্তান এখন প্রাকৃতিক স্বর্গে পরিণত হচ্ছে। Sangeeta Shah, BIJOY TV, news desk.